ত্রয়োদশ নির্বাচনে ভোটার ২.৭৫ কোটি, চূড়ান্ত তালিকা প্রকাশ। গণভোট নিয়ে এখনও কোনো নির্দেশনা পায়নি ইসি। আপত্তিতে ঝুলে গেল আমজনগণ পার্টির নিবন্ধন। প্রাথমিক শিক্ষকদের বেতন ১১তম গ্রেডে দেওয়ার সুপারিশ করে অর্থ বিভাগে চিঠি। গানের শিক্ষক নিয়োগের বিষয়ে পদক্ষেপ নেবে পরবর্তী সরকার, আশা উপদেষ্টার। রংপুরে ক্যান্সার আক্রান্ত রোগী বাড়লেও হাসপাতালে নেই আলাদা বিভাগ। ১৬ বছর ধরে নষ্ট রেডিওথেরাপি যন্ত্র, আছে জনবল সংকটও ব্যাহত চিকিৎসা সেবা। হিমাগারে আলু রেখে বিপাকে চাষি ব্যবসায়ী, মিলছে না কেনা দামও, পকেট থেকে গুনতে হচ্ছে ভাড়া। শিগগিরই দর বেড়ে লোকসান কমে আসবে বলছে কৃষি বিপণন অধিদপ্তর। এবং বরেন্দ্র অঞ্চলে নবান্নের আমেজ, নওগাঁয় সপ্তাহব্যাপী মেলায় গ্রামীণ ঐতিহ্য, জয়পুরহাটে মাছের মেলা, ২০ গ্রামে উৎসবের আমেজ, বগুড়ায় দর্শনার্থীর উপচে পড়া ভিড়। বাংলার সময়ের সঙ্গে আছি আমি জাফর সাদিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার ১২ কোটি ৭৭ লাখ, নারী ভোটার বেড়েছে ৪ শতাংশের বেশি। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর ইসি সচিব জানান, গণভোট নিয়ে এখনও কোনো নির্দেশনা দেয়নি সরকার। এনসিপি ও বাসদ মার্ক্সবাদী চূড়ান্ত নিবন্ধন পেলেও আপত্তির কারণে ঝুলে গেছে আম জনগণ পার্টির ভাগ্য।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার অন্তত এক মাস আগে যেসব ব্যক্তির বয়স ১৮ বছর হবে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন। চলতি বছর জুলাইয়ে এমন বিধান যুক্ত করে ভোটার তালিকা অধ্যাদেশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এরই ধারাবাহিকতায় ৩১ অক্টোবরের মধ্যে ১৮ বছর পূর্ণ করেছেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রেখে ৩রা নভেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে ইসি। দাবি আপত্তি শেষে মঙ্গলবার প্রকাশ করা হলো চূড়ান্ত তালিকা। ইসি সচিব জানান, এখনও গণভোট নিয়ে কোনো নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার।
পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,৪৮,১৪,৯০৭। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,২৮,৭৯,০৪২, আর হিজড়া ১২৩৪, ১,২৩৪। মোট ভোটারটা হচ্ছে ১২,৭৬,৯৫,১৮৩।
এদিকে অভিযোগ না পাওয়ায় এনসিপি ও বাসদ মার্ক্সবাদী দলকে চূড়ান্ত নিবন্ধন দিয়ে গেজেট প্রকাশ করেছে ইসি। তবে আপত্তি পাওয়ায় ঝুলে গেছে আম জনগণ পার্টির ভাগ্য।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
এছাড়া আজই প্রবাসী ভোটারদের রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ উদ্বোধন করতে যাচ্ছে ইসি।
আপনাদেরকে তো আমন্ত্রণ জানানো হয়েছে।
কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।
যারা দেশ ও জনগণের সঙ্গে বেইমানি করে তাদের পরিণতি সবসময় খারাপ হয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে বগুড়ার সাতমাথায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিনের অনুষ্ঠানে তিনি বলেন, দিনের ভোট রাতে করার জন্য শেখ হাসিনা ৮,০০০ কোটি টাকা খরচ করেছেন, যার মধ্যে ৩,০০০ কোটি প্রশাসনের কর্তারা পেয়েছেন বলে অভিযোগ করেন রিজভী। বলেন, দেশ ও জনগণের সম্পদ লুট করলে সেই রাজনৈতিক দল জনগণের হতে পারে না। পরে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন তিনি। এছাড়া প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার, শিক্ষার্থীদের বই, কৃষকদের সার ও বীজ বিতরণ এবং শ্রমিকদের শীতের পোশাক বিতরণ করা হয়।
দিনের ভোট রাত্রে এইটি করার জন্য ৮,০০০ কোটি টাকা খরচ করেছিলেন শেখ হাসিনা। এর মধ্যে ৩,০০০ কোটি টাকা যারা যে সমস্ত প্রশাসনের কর্মকর্তা, পুলিশ, গোয়েন্দা সংস্থা এই কাজের রপ্ত ছিলেন, দিনের ভোট রাত্রে তাদেরকে দিয়েছেন। নিজের দেশের সাথে বেইমানি করে, স্বাধীনতার সাথে বেইমানি করে, যারা জনগণের রক্ত চুষে খায় তাদের পরিণতি অত্যন্ত খারাপ হয়।
নারায়ণগঞ্জে নতুন আরও ৫টি মামলায় সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার দেখানো হয়েছে। দুপুরে সদরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আইভির বিরুদ্ধে সদর থানার দায়ের করা পুলিশ নির্যাতনের একটি মামলার এবং ফতুল্লা অঞ্চল অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইমুনা আক্তার মনিনের আদালতে ফতুল্লা থানায় দায়ের করা ৪টি হত্যা মামলার শুনানি অনুষ্ঠিত হয়। ৫টি মামলাতেই আইভিকে গ্রেফতার দেখানোর পুলিশ আবেদন করলে শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন। তবে শুনানির সময় আইভি আদালতে উপস্থিত ছিলেন না। বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে বন্দী রয়েছেন। পঞ্চগড় থেকে দেখা মিলছে অপরূপ কাঞ্চনজঙ্ঘার। এ নিয়ে প্রতিবেদন থাকছে সংবাদের শেষ অংশে। সরকারি প্রাথমিক শিক্ষকদের বেতন ১৩তম গ্রেড থেকে ১১তম গ্রেডে দিতে অর্থ বিভাগে চিঠি দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন পোদ্দার। বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রাথমিক শিক্ষকদের সংগঠনগুলোর মধ্যে ৯টি সংগঠন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে সন্তুষ্ট হয়েছেন। তবে ভুঁইফোড় ৪টি সংগঠনের সদস্যরা আন্দোলন করেছে। তারা শিক্ষকদের ভুল বুঝিয়ে অযৌক্তিক আন্দোলনের ডাক দিয়ে ভোগান্তিতে ফেলেছেন বলে মন্তব্য করেন উপদেষ্টা। আন্দোলনের সময় শিক্ষকের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে তার পরিবারের পাশে থাকার কথা জানান তিনি। গানের শিক্ষক নিয়োগ এ সরকারের আমলে না হলেও পরবর্তী সরকার পদক্ষেপ নেবে বলে আশা প্রকাশ করেন তিনি।
সহকারী শিক্ষকরা তারা ১৩ গ্রেডে বেতন পাচ্ছেন, তারা যেন ১১ গ্রেড পান সেই জন্য আমরা অর্থ মন্ত্রণালয়ে লিখেছি। ওনারা রেফার করেছেন আমাদের বেতন কমিশনে।
আমরা ক্যাবিনেট যে আমাদের ইয়ে আছে, এই ডিভিশন আছে, সেখানে আমরা তদবির করেছি যেন ওনারা আমাদের ফেভারে বলেন। আমি উপদেষ্টাদের তদবির করছি, ওনারা ফেভারে বলেন। আমি নিজে ওইখানে গেছি, এই কি বলে পে কমিশনে, আমি গিয়ে ওনাদের আমি কনভিন্স করার চেষ্টা করেছি, যুক্তিগুলো দেওয়ার চেষ্টা করেছি কেন 11তম গ্রেড প্রাপ্য।
ময়মনসিংহ ও চাঁপাইনবাবগঞ্জে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের যোগ্য সব প্রভাষককে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি সহ ৩ দফা দাবিতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন প্রভাষকরা। সকাল থেকে সরকারি আনন্দমোহন কলেজ সহ ময়মনসিংহ জেলার ৮টি সরকারি কলেজের ১৫১ জন প্রভাষক স্ব স্ব কলেজে কর্মসূচি পালন করেছেন। এতে ব্যাহত হয় শিক্ষা কার্যক্রম। এ সময় চলমান মামলাগুলো নিষ্পত্তি, জাতীয়করণকৃত কলেজগুলোর বিতর্কিত ক্যাডার ভুক্তির প্রজ্ঞাপন বাতিল সহ ৩ দফা দাবি জানান শিক্ষকরা। এদিকে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজের শহীদ মিনারের সামনে অবস্থান নিয়ে কর্মবিরতি পালন করেন শিক্ষকরা।
শিক্ষা ক্যাডারে এই সমস্ত যোগ্যতা অর্জন করেও কিন্তু এইখানে নিয়মিত কোনো পদোন্নতি হয় না।
এটা আমাদের জন্য লজ্জাকর বিষয়। আমরা আর চাই না এভাবে রাস্তায় এসে আমাদের দাবিগুলো উত্থাপন করতে বারবার।
আমাদের প্রত্যেকটা ব্যাচ 11 বছর, 10 বছর, 8 বছর অতিক্রম করছে, কিন্তু আমরা যথোপযুক্ত সময় পদোন্নতি পাচ্ছি না। এটা আমাদের জন্য বঞ্চনার, আমাদের আর্থিকভাবে।